আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমাদের উত্তর বাঞ্ছানগর তৌহিদি যুব সমাজ ও মা-বাবার দোয়া পাঠাগারের দুদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হয়, ওটার মাঠ দেখতে পাচ্ছেন। বাচ্চারা বল খেলে খেলে এই মাঠটাকে শক্ত করেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন মাহফিলটা আমাদের সফলভাবে হয়। এটা হচ্ছে পৌর 14 নম্বর ওয়ার্ড, লক্ষ্মীপুর পৌরসভা 14 নম্বর ওয়ার্ড, সৈয়দ এরশাদ রোডের পাশে আব্দুল খালিক মিউজিক বাড়ি সংলগ্ন মাঠ। সবাই ইনশাল্লাহ চলে আসবেন। 19 ও 20শে ফেব্রুয়ারি 2025 এই মাঠে চলে আসবেন ইনশাল্লাহ। সবাই চলে আসবেন। আমাদের প্রধান তাফসীরকার হচ্ছে মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি, হযরত মাওলানা ফখরুদ্দিন আহমেদ, মুফতি লোকমান হোসেন, হযরত মাওলানা কারি আব্দুল মান্নান, হযরত মাওলানা হাসান তারেক। দ্বিতীয় দিনের মেহমান হচ্ছে নাসির ইকবাল বিন শাফি, হযরত মাওলানা নাসিরুদ্দিন হেলালি সাহেব, মাওলানা মাহমুদুর রহমান, মাওলানা জোবায়ের হোসেন। আর আমাদের আমন্ত্রিত মেহমান হচ্ছে অ্যাডভোকেট হাসিবুর রহমান। আর দ্বিতীয় দিন হচ্ছে মোহাম্মদ ফারুক হোসেন নুরুন নবী। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন 19 ও 20 ফেব্রুয়ারি 2025 সালে চলে আসবেন এই মাঠে ইনশাল্লাহ। আপনারা সবাই এই মাঠে চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের দাওয়াত। দেখতে পাচ্ছেন মাঠটাকে বাচ্চারা বল খেলে খেলে মাঠটা অনেকটা শক্ত করে ফেলছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। এই হচ্ছে আমাদের মাঠের মেন রাস্তা, যেখানে আপনারা মাহফিলের মাঠে প্রবেশ করবেন ইনশাল্লাহ। সবাই চলে আসবেন আর সবাই দোয়া করবেন আমাদের মাহফিলটা যেন সফলভাবে হয় ইনশাল্লাহ। আমাদের মাহফিলটা যেন ইনশাল্লাহ ভালো হয়, সবাই চলে আসবেন। আর বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, ওরা বল খেলে খেলে মাঠটাকে অনেক শক্ত করেছে। মাঠে পানি ছিল, পানির পরে জংলা ছিল, সবগুলো পরিষ্কার করেছে। এখন বল খেলে খেলে মাঠটা অনেকটা শক্ত করে ফেলছে। দেখতে পাচ্ছেন আপনারা এই মাহফিলের মাঠ। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন মাহফিলের জন্য, যেন মাহফিলটা সফলভাবে হয় ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এটা একদম ভালো ছিল, মানে জমিটা অনেকটা নিচু ছিল, মাটি দিয়ে ভরাট করা হচ্ছে। এটা হচ্ছে মেন রাস্তা দেখতে পাচ্ছেন। আর আমাদের আমন্ত্রিত মেহমান দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মেন রাস্তা যেখানে মাহফিলের প্যান্ডেলে যাওয়া হবে, দেখতে পাচ্ছেন আপনারা। ইনশাআল্লাহ আপনারা সবাই চলে আসবেন 19 ও 20 ফেব্রুয়ারি 2025 সালে, আর মাত্র অল্প কয়েকদিন পরে চলে আসবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মেন রোড, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মাহফিলের মাঠ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সৈয়দ এরশাদ সড়ক, পৌরসভা 14 নম্বর ওয়ার্ড, লক্ষ্মীপুর পৌরসভা 14 নম্বর ওয়ার্ড। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল, ইনশাল্লাহ সবাই চলে আসবেন 19 ও 20 ফেব্রুয়ারি 2025। দেখতে পাচ্ছেন আপনারা, বুধ ও বৃহস্পতিবার বাদ আসর হতে সবাই চলে আসবেন ইনশাল্লাহ। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল, ইনশাল্লাহ সবাই চলে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।